এই দিনটাও আমাদের দেখতে হলো। রামকৃষ্ণ মিশনে সাধুদের ওপর অত্যাচার, আর কত কি দেখব আমরা ঠাকুর। এই প্রসঙ্গে মহাভারতের গল্প মনে পড়ে যাচ্ছে। মহাকবি দিনকর এই প্রসঙ্গে খুব সুন্দর একটি কবিতা লিখেছিলেন। আজকে সেই কবিতার কথা মনে পড়ছে ভীষণভাবে। ভগবান শ্রীকৃষ্ণ এসে বলছেন, দো ন্যায় अगर तो आधा दो, पर इसमें भी यदि बाधा हो तो दे दो केवल 5 गांव, रखो अपनी धरती तमाम। অর্থাৎ যদি ন্যায় করতে হয় তো আধা আধা ভাগ করুন, কিন্তু তাতেও যদি অসুবিধা থাকে তো মাত্র 5টা গ্রাম দিয়ে দিন। তোমার এই ধরিত্রী নিজের জন্য রেখে দাও, শুধু 5টা গ্রাম দিয়ে দাও। এরপরে কি লিখছেন? দুর্যোধন ये भी दे न सका, आशीष समाज की ले न सका, उल्टा हरि को बांधने चला, जो था असाध साधने चला। जब नाश मनुज पर छाता है, पहले विवेक मर जाता है। हरि ने भीषण हुंकार किया, अपना स्वरूप विस्तार किया, डगमग डगमग दिग्गज बोले, भगवान कुपित होकर बोले, जंजीर बरा कर साध मुझे, हाँ हाँ दुर्योधन बांध मुझे। রামকৃষ্ণ মিশনের সাধুদের গায়ে হাত, কত বড় যে অত্যাচার এটা, কত বড় যে দুঃসহ কার্য এটা, যারা করলেন তারা ভাবতেও পারছেন না। স্বয়ং হরির গায়ে হাত দিয়েছেন, স্বয়ং রামকৃষ্ণের গায়ে হাত দিয়েছেন আপনারা। বিনাশ শুধু সময়ের অপেক্ষা। ওই যে বললাম, জব নাশ মনুজ পর ছাতা হ্যায়, পহলে বিবেক মর জাতা হ্যায়। বিবেক বুদ্ধি সব বিসর্জন দিয়ে দিয়েছেন। কি করছেন, কত চাই আর? যারা মানুষের সেবায়, আর্তের সেবায় জীবনটাকে নিয়োগ করে দিয়েছেন, তাদের উপর আপনারা অত্যাচার করছেন। স্বনামধন্য কবি সাহিত্যিক যারা আছেন তাদের উদ্দেশ্যে বলি, আর কতদিন প্রেমের গল্প লিখবেন, কতদিন ভূতের গল্প লিখবেন? এবার তো জাগুন। যখন ইংরেজ আমলে কবিরা গ্রেপ্তার হতেন, সাহিত্যিকরা গ্রেপ্তার হতেন, এই কথা মনে করে তো একটু জাগুন। আর কবে জাগবেন? কতদিন আর প্রেমের কবিতা বেরোবে আপনাদের হাত দিয়ে? এবার প্রতিবাদ করুন, প্রতিবাদের রাস্তায় নামুন, গ্রেপ্তারির ভয় পাবেন না। মানুষ হিসাবে মনুষ্যত্বকে জাগান। মাননীয় প্রশাসনের কাছে আমার আবেদন, দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তার চাই। আমরা রামকৃষ্ণ মিশনের ভক্তরা দাবি তুলছি, দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তার চাই, চাই, চাই। এ হাত ঠাকুরের গায়ে হাত, মায়ের গায়ে হাত, এ আমরা সহ্য করব না। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে হাত জোর করে আবেদন করছি, দুষ্কৃতীদের আপনি অবিলম্বে গ্রেপ্তার করুন, তাদের যথাযথ শাস্তি চাই, চাই, চাই।